আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আমাদের সিমিয়া শাড়িতে। আজকে আপনাদের দেখাবো সিমিয়া শাড়ির পক্ষ থেকে নতুন কিছু কালেকশন, একবার লেটেস্ট কালেকশন দেখাবো। দেখেন এই শাড়িগুলো আমাদের সিমিয়া শাড়িতে পেয়ে যাবেন। নেটের শাড়ির ভিতরে মিনাকারি কাজ করা, এই সম্পূর্ণ মিনাকারি কাজটা কাজটা সম্পূর্ণ মিনাকারি নেটের ভিতরে একবার লেটেস্ট ডিজাইন, নতুন কাজ করা শাড়ি। দেখেন নেটের শাড়িগুলো, সেগুলো আমাদের নিচতলায় সিমিয়া শাড়িতে পেয়ে যাবেন। সিমিয়া শাড়ির নতুন একবার লেটেস্ট কালেকশন, অল ওভার কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নতুন ডিজাইন, একবার লেটেস্ট নেটের সেগুলোর কাজগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ, ইয়া সিকোয়েন্স করা আছে এবং এন্ট্রিসের কাজ করা আছে, মিনাকারি কাজ করা, পাটটা কিন্তু কাটিং করা আছে। প্রতিটা শাড়ি ব্লাউজ পিস হবে, গর্জিয়াস ব্লাউজ পিস হবে। প্রাইসটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনারা। কি কালার এটা?
Golden colour,
golden কালারের প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। দেখেন একবারে লেটেস্ট ডিজাইন, একবারে পাটটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মাত্র প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। পিওর নেটের শাড়ি, এটা আঙুর কালার, হ্যাঁ এই যে এটার প্রাইসটা হলো চার হাজার পাঁচশো টাকা।
হুম,
মানে নেটের শাড়ি নিতে হলে কিন্তু আমাদের নিচতলায় সিমিয়া শাড়িতে এগুলো পেয়ে যাবেন। এগুলো গর্জিয়াস নেটের শাড়ি, অনেক হেভি কাজ করা, অনেক সুন্দর। আর পুরো জমিনে কাজ করা আছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা, ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসের হাতায় পিঠে কাজ আসবে। অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা সেরা নেট কালেকশন আমাদের শপে আইসা পড়ছে। এটা মিষ্টি কালার, এই যে এটার প্রাইসটা হবে, এটার প্রাইসটা হবে চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। সারা নেট কালেকশনের ডিজাইনগুলো আমাদের শপিং এ অ্যাভেলেবেল আইসা পড়ছে। এই কাজটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একই রকম কাজ করা আছে, ইনটেক, এগুলো এখনো খোলা হয় নাই। মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। এখন দেখো এটা মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার, এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর কোয়ালিটি ফুল। আর অবশ্যই আপনারা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমি সবসময় কিন্তু নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। নেট কি সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অনলি চার হাজার পাঁচশো টাকা। অল ওভার কাজ করা, সম্পূর্ণ নেটটা অল ওভার কাজ করা। লেটেস্ট ডিজাইন দেখেন, নেটের একবার নতুন লেটেস্ট ডিজাইন, চার হাজার পাঁচশো টাকা সারা কালেকশন। অনেক সুন্দর নেট, এটা প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা নেটগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে অনলি চার হাজার পাঁচশো টাকা, পেঁয়াজ কালার চার হাজার পাঁচশো টাকা।
পেঁয়াজ কালার,
দেখুন মাত্র নষ্ট করা যদি কালেকশন চার হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা চার হাজার পাঁচশো টাকা। এর প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ, লেটেস্ট ডিজাইন, লেটেস্ট কাজ, পাটটা কিন্তু সম্পূর্ণ কাটিং করা, পুরো জমিন মিনাকারি কাজ করা, চার হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা হচ্ছে চার হাজার চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওয়াই ওয়াই পার্সেন্ট।
হ্যাঁ, ওকে, এটা একটা ডিজাইন, এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।